মাথাটা ভীষণ ব্যথা করছে। একটু ব্যথার মলম দিলাম। মাথার ব্যথায় থাকতে পারছি না। আজ সারাদিন উঠতে পারিনি, শুয়ে শুয়েই পার করছি। কপাল যেন ব্যথা করছে আমার। একটু দেখতেই পাচ্ছ, এই যে একটু ব্যথার মলম দিলাম। মাথাটা ভীষণ ব্যথা করছে। কালকে অনেকবার পটি হয়েছে, কালকে 9 বার হয়েছে, আজকে 5 বার হয়েছে। ভীষণ পেট খারাপ হয়ে গেছে। একা একা যতটুকু পারছি আমি মলমটা দেওয়ার চেষ্টা করছি। মনে হচ্ছে আমার এখান থেকে কিছু একটা ঢুকে আছে, এখান থেকে এইটুকুটা যে টেনে বের করে দিই। ভীষণ ঝাঁঝালো।
বুঝতে পারছি না কিভাবে। মেসেজ করব। এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে করছি। হাত ব্যথা হয়ে গেল। আজকে রাত্রে রান্না করতে আমি যাইনি, আজকে আমার বরকে পাঠিয়েছি। আজকে ও রান্না করছে চিকেন আর রাইস, আর আমার জন্য একটু কলা সিদ্ধও করেছে। তো আজকে ডিনারের রান্না ওই করছে। আজকে এগুলো খেয়ে ঘুমিয়ে পড়বো। সারাদিন কিছু খাইনি সেরকম। দুপুরে শুকনো মুড়ি খেয়েছি, তোমরা হয়তো লাইভে দেখেছো। আর সকালে একটু আলু সেদ্ধ আর ভাত খেয়েছি, আলু ভাতে। ডিম করেছিলাম, ডিমের ভুজিয়া, পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি, জাস্ট তেলের মধ্যে ঘুরিয়ে নিয়েছিলাম। তো আজকে একটু ভাবছি একটু রাত্রে ভাত খাবো, একটু চিকেন দিয়ে ভাত খাবো, আর কিছু খাবো না। রাখছি।